এখন আমি এই মোটামুটি টেম্পারেচার হচ্ছে আজকে মাইনাস বারো ডিগ্রি, এবং এই যে দেখতে পাচ্ছেন স্নোফল হচ্ছে, আমাকে দেখেই হয়তো বুঝতে পারছেন। তো এই ঠান্ডায় কি করি কি করি ভাবলাম অনেকক্ষণ ধরে, তারপরে ভাবলাম যে চলো যাই Pizza খেয়ে আসি। তো এই বরফের মধ্যে আমরা এখন যাচ্ছি Pizza খেতে, এবং আপনাদেরকে পুরো ভিডিওটি দেখাবো কি সিচুয়েশন রয়েছে এখানে, এত ঠান্ডায় পিৎজার দোকান কি আদৌ খোলা রয়েছে, রাস্তাঘাটের অবস্থা কীরকম। রাস্তা আপনাদেরকে দেখাই একটু। এই যে কোনো রাস্তা বোঝা যাচ্ছে না, সব একদম মিশে গেছে এবং সমস্ত রাস্তার গাড়ি একটা স্লো মোশনে চলছে। তো এই যে এক পা বরফের মধ্যে আমরা গাড়ি বের করতে পারছি কিনা, চলুন পুরোটাই দেখাবো এবং আপনাদের সাথে শেয়ার করব আমাদের প্রতিদিনের এই যে লাইফটা কীরকম হয়। এবং অনেকেই মনে করছে আমাদের ওদিকে ক্রিসমাস তো খুব আনন্দ করছে, কিন্তু এটাই হচ্ছে আমাদের রিয়েল ক্রিসমাস। এখানে প্রচণ্ড ঠান্ডা, এই যে স্নোফল হচ্ছে এবং আমিও মোটামুটি জমে গেছি স্নোফলে। চলুন আর বেশিক্ষণ বাইরে থাকবো না, গাড়ির ভেতরে যাই এবং আপনাদেরকে রাস্তাটা দেখাতে দেখাতে যাই, পুরো ভিউটা কীরকম লাগছে রাত্রেবেলা। চলুন, ঠান্ডায় বরফে তো গাড়ি বের করে নিয়েছি, এবার যাই পিৎজার দোকানে। তাই Pizza আমরা এখন ডোমিনোস পিৎজায় যাচ্ছি, তো এটা খুব একটা দূর নয়, এরকমে তো পাঁচ থেকে সাত মিনিট লাগে, বাট যেহেতু এত স্নোফল রয়েছে রাস্তায় একটু টাইম লাগবে। তো চলুন আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে নিয়ে যাই, এবং এখানে পিৎজার কীরকম কী দাম পড়ে সেটিও আমি বলবো, তার জন্য পুরো ভিডিওটি অবশ্যই দেখতে হবে।
কি খারাপ অবস্থা!
অবস্থা দেখছেন,
হ্যাঁ, এটা বেরিয়ে পড়ে আমরা ভুল করলাম না তো আজকে আবার শুনি।
হ্যাঁ এখন মনে হচ্ছে যে Pizza না খেলেই মনে হচ্ছে ভালো হতো নাকি, এতটাই ঠান্ডা। এই দেখুন, এইগুলো দেখছেন, মনে হচ্ছে যেন ঘূর্ণিঝড় হচ্ছে, কিন্তু ওটা সবই হচ্ছে স্নোফল। এই হচ্ছে রোডের অবস্থা।
আজকে রোডটা একদম ক্লিনও করেনি, আসলে ছুটি চলছে তো।
হ্যাঁ, অন্য সময় ক্লিন করে মোটামুটি সাথে সাথে,
কনভার্সন করে দিই।
হ্যাঁ, কিন্তু এই যে কিন্তু এই যে আমাদের যেহেতু এখন ছুটি চলছে ক্রিসমাস ডে, তো ক্রিসমাস ডে মানে এখানে পুরো হলিডে। এই দেখুন, এটা হচ্ছে একটা কলেজের হোস্টেল। এরকম নর্মাল দিনে এখানে কিন্তু পুরো গাড়ি ভরে থাকে, তো ছুটির দিন তাই কিন্তু কোনো গাড়ি ঘোড়া নেই। কাজ খুলে দেখাই আপনাদের। এটা হচ্ছে এখানে।
সাইডের ঘর বাড়িগুলো কি সুন্দর লাগছে দেখুন। তো ডমিনোস পিজার দামেরও অনেক পার্থক্য। এখন আমরা একটা মিডিয়াম সাইজ নিচ্ছি, তাই না?
হ্যাঁ, আজকে মিডিয়ামই।
হ্যাঁ, তো আজকে আমরা একটা মিডিয়াম সাইজের Pizza অর্ডার করেছি। এটার দাম পড়লো প্রায় চোদ্দো ডলার। চোদ্দো ডলার মানে ধরুন ওই প্রায় বারোশো তেরোশো টাকার মতো।
আজকে তো শুধু বরফের জন্য এলাম, গাড়ি চালানোর জন্য।
এই যে এটা যেহেতু বড় রাস্তা, তাই কিন্তু তুলনামূলকভাবে একটু কম বরফ পড়ে রয়েছে। এই যে দেখতে পাচ্ছি, তাও রয়েছে। এই যে পৌঁছে গেলাম আমরা ডমিনোস পিজায়। চলো দুজনাই যাই। চলুন পৌঁছে গেছি। খুবই খারাপ অবস্থা রাস্তা। এখন বাচ্চারা কেমন খেলছে দেখুন বরফে, দেখাই আপনাদেরকে। পিজার দোকানের বাইরের অবস্থা দেখুন, মনে হচ্ছে যেমন নদীতে সাঁতার কেটে পেরোচ্ছি, ঠিক সেরকম বরফে সাঁতার কেটে পেরোচ্ছি। চলুন যাই। Hi, pick up Bishnu. তো আজকের ভিডিওটি আপনাদের কীরকম লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ অবশ্যই ভালো থাকবেন।